আসসালামু আলাইকুম, good morning everyone, welcome back from Sarah Resort. ইচ্ছে ছিল আমরা সকালবেলা উঠে অনেক ভোরে রোদ ওঠার আগে একটু হাঁটাহাঁটি করব, বাট ঘুমটা একটু লেটেই ভাঙলো। সো 7টার সময় আমরা বের হয়ে একটু হাঁটাহাঁটি করলাম, বাট রোদ ছিল, সানি ডে মর্নিং ছিল, বাট মর্নিংটা অনেক সুন্দর ছিল। আমরা এখন ব্রেকফাস্টের জন্য চলে যাব। ঠিক আমাদের প্রিমিয়াম ভিলার পিছনেই যেটা লেক ছিল, লেকের উপর দিয়ে ব্রিজটা আছে, ব্রিজটা দিয়ে আমরা হেঁটে হেঁটে রেস্টুরেন্টে চলে যাব। যাওয়ার সময় একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর ছিল। ব্রেকফাস্টের জন্য আমরা ক্লাব হাউস রেস্টুরেন্টে চলে আসলাম। ব্রেকফাস্ট আইটেমের মধ্যে কি কি ছিল আমি দেখিয়ে দিচ্ছি। অনেক আইটেম ছিল। আমরা একটু আর্লি চলে আসছিলাম, কারণ পরে দিয়ে আসলে অনেক ভিড়ের মধ্যে পড়ে যেতে হয়, এই জন্য একটু আর্লি আসাটাই বেটার।
অনেকগুলো ফ্রেশ ফ্রুটস ছিল। যতটুকু শুনেছি ওনাদের নিজস্ব ফার্মের করা ফ্রুটসগুলো বেশিরভাগই নিজস্ব ফার্মের করা।
অনেকগুলো আইটেম ছিল ব্রেকফাস্টে, সো সবগুলো আইটেম আমার মোটামুটি ভালো লেগেছে আর মনে হয়েছে ফ্রেশ মনে হয়েছে। ব্রেকফাস্ট স্টেশনের মেইন কোর্সের পাশে একটা ক্যাফে আছে, ওখান থেকে যেটাই নেবেন অর্ডার করে নিতে হবে, পেমেন্ট করেই নিতে হবে।
রেস্টুরেন্টের বাইরে একটা বসার জন্য সুন্দর একটা ওপেন স্পেস করে দিয়েছেন, ওখানে টেবিল চেয়ার দেওয়া আছে। সো যে কেউ চাইলে ওখানে বসেও ব্রেকফাস্টটা নিতে পারবেন। আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করে চাটা হাতে নিয়ে বাইরে গিয়ে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, ভালোই লাগছিল। রেস্টুরেন্টের সামনে রাজা ভিউ টাওয়ারের সামনেই যেটা বাচ্চাদের জন্য বা বড়দের জন্য কিছু রাইডিং রেখেছে, যেমন ব্যাটারি কার, যেটা বাচ্চাদের জন্য, অ্যান্ড সাইক্লিং ছিল, অনেক মজা লাগে সাইক্লিংটা। সো এখানে 2 চাকার 3 চাকার সাইকেল আছে, কাপড়রা বা সিঙ্গেল যে কেউ সাইকেলিং করতে পারে, অবশ্যই পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে হাফ এন আওয়ার 1 আওয়ার ওরকম একটা হিসেবেই ওনারা পেমেন্টটা নেয়। এটা একটা ভালো একটা দিক, সাইকেলিং করে করে পুরো রিসোর্টটাকে দেখা যায়। এখান থেকে সামনে কিছু দূর গেলেই আপনার মিনি জুটা আছে, যেখানে অনেকগুলো হরিণ, ময়ূর, দেন হচ্ছে হাঁসের ফার্ম, এগুলা দেখা যায়, যেগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। দেখতেও অনেক সুন্দর লাগছিল, কারণ হরিণ, অনেকগুলো হরিণ একসাথে কালারফুল। এরপর আমরা দেখলাম সামনে গিয়েই ফিশিং ডেক, যেটা এখানে বোর্ডে লেখাই আছে rules and regulation and number দেওয়া আছে। যদি কারো ফিশিং করতে ইচ্ছে করে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে ওনারা বলে দিবেন কিভাবে কি করতে হবে। এই লেকের মধ্যে অনেকগুলো হাঁস ছিল, যেহেতু লেকের পাড়ে হাঁসের একটা ফার্ম ছিল, অনেক হাঁস ছিল। তারপর আমরা সোজা চলে গেলাম এই লেকে, যেখানে বাচ্চাদের জন্য বোট রাইডিং থাকে, কায়াকিং থাকে বড়দের জন্য, যেটা আমার অনেক পছন্দের একটা প্লেস। সো আমার বাচ্চারাও এখানে অনেক মজা করেছে। এখানে অনেকগুলো বাচ্চা 5-6 জন একসাথে করতে পারবে। পানিও অনেক কম ছিল, সেফটি ছিল, বাচ্চারা সেলফ রাইডিং ছিল, এটা অনেক মজা হবে।
এরপর কায়াকিংটা আমার বাচ্চা ওর দাদার সাথে ওনারা একসাথে করেছেন। অনেক আমার শ্বশুরের তো বিশেষ করে অনেক মজা লেগেছিল। আসলে এটা যে কারো অনেক মজা লাগবে। আমার মনে হয়েছে খুব সেফ ছিল, কোনো ধরনের রিস্ক মনে হয় নাই আমার। তারপরেও সেফটি তো নিজে নিজের অবশ্যই রাখতে হবে। অনেক মজা ছিল। সো আজকে সকালে আমাদের অ্যাক্টিভিটিস ছিল এগুলাই। এখন আমি আপনাদেরকে একটু শর্টলি জানিয়ে দিচ্ছি। আমরা উঠেছিলাম প্রিমিয়াম ভিলাতে, যেটা আমরা শেয়ার ট্রিপের মাধ্যমে বুকিং করেছিলাম। আমরা ভালো একটা ডিসকাউন্ট পেয়েছিলাম, যদিও সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। আর হচ্ছে তবে আমি একটা সাজেশন দিব, যদি ওনাদের মাধ্যমে পার্সোনালি রিসোর্টের থেকেই বুকিং করা যায় এটাই বেটার হবে, এটাই একটা বেটার অপশন। না হয় ঝামেলা হবে না তেমন একটা। আমরা একটু ঝামেলায় পড়েছিলাম, এটা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দিব, আমাদের একটু সমস্যা হয়েছিল। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে আমার প্রিমিয়াম ভিলাটা আমার অনেক ভালো লেগেছিল, যেটা রেগুলার প্রাইস পার রুমে আপনার 13,999 বা সামথিং ওরকম ছিল ওই টাইমে। বাট আমরা শেয়ার ট্রিপের মাধ্যমে দুই রুমেই নিয়েছিলাম 14,999 টাকা এরকম। সো ওর সাথে ব্রেকফাস্টটা ছিল। আর যেটা রেগুলার প্রাইসের সাথে যদি আপনি নিতে চান, এখানে breakfast, buffet lunch, buffet dinner একসাথে আপনারা ইনক্লুডও প্যাকেজটাও নিতে পারেন, যেটা ওনাদের মাধ্যমে যদি ডিসকাস করে নেওয়া হয় তাহলে ওনারা সব ধরনের প্যাকেজ জানিয়ে দিবেন। এই ছিল আজকের ভিডিওতে প্রিমিয়াম ভিলা পর্যন্ত আমাদের দিনটা। এরপরে আমরা অন্য একটা রুমে যাব, যেটা লেক ভিউ, লেক সোহানের পারে। ওটার ভিডিও নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। এরপর থেকে বিকালের অ্যাক্টিভিটিস বা অন্যান্য অ্যাক্টিভিটিস যেগুলো করেছি ওগুলো সহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।